এরপর চলে গিয়েছিলাম জামদানি শাড়ির দোকানে। জামদানি এমন একটা শাড়ি যেটা প্রতিটা মেয়েরই ইমোশন, তার সাথে প্রত্যেকটা মেয়ের পছন্দের তালিকায় থাকে। আর আমি তো জামদানি শাড়ির মধ্যে লাইট কালারই বেশি পছন্দ করি। এখানে আপনি 1000 টাকা থেকে শুরু করে লাখ টাকার জামদানিও পেয়ে যাবেন। জামাইকে কতবার হাতে পায়ে ধরে বললাম আমাকে একটা জামদানি কিনে দেন, কিন্তু দিলই না। কি আর করা, তারপর চলে গিয়েছিলাম ইউনিক এই কাঁথা টাইপের শালের দোকান। টুকরা কাপড় জোড়াতালি দিয়ে কাঁথা স্টাইলে সেলাই করে 2500-3000 টাকায় এই শালগুলো বিক্রি করছে। ভাবা যায়? আমি তো ভাবছি আমার ড্রেস বানানো যত টুকরা কাপড় আছে ওইগুলো এভাবে জোড়া তালি দিয়ে কাঁথার মতো সেলাই করে এবারে শীতে এরকম একটা শাল বানাবো। এই যে একটা সাইডের মেলা পুরোপুরি ঘোরা শেষ, এখন যখন বাকি সাইডে ঢুকবো তখন এই টিকিট করে নিলাম। আর এই পাশের মেলাতে ঢুকতেই আমার এই ব্যাগের কালেকশনগুলো অনেক বেশি ভালো লেগে যায়। সরাসরি ব্যাগগুলো দেখতে এত বেশি সুন্দর ছিল বলার বাইরে। তার সাথে এই কুশি কাটার স্কার্টগুলো আমার খুব ভালো লেগেছে। আমি এখানে চায়না কাঁকড়াগুলো খুঁজছিলাম, কিন্তু মনের মতো ডিজাইন পাচ্ছিলাম না। আর পার্সোনালি বলতে গেলে এই জুতাগুলোর কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইন আমার অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি একটা না নিয়ে পারলাম না। আচ্ছা, অনেকে হয়তো এই মেলার লোকেশন জানে, আবার কেউ কেউ জানে না। যারা জানেন না তাদের জন্য লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে আগারগাঁ চীনমৈত্রী সম্মেলনে আগে যেখানে বাণিজ্য মেলা হতো ঠিক ওইখানে এই মেলাটা হচ্ছে। অনেক তো মেলা ঘোরাঘুরি হলো, এখন অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে। তো প্রথমে আমি আচার নিয়ে নিই, এরপর এই খাবারের স্টলে চলে যাই। এই খাবারের স্টলের সিস্টেমটা আমার বেশ ইউনিক লেগেছে। এখানকার প্রতিটা খাবারই আপনি অল্প অল্প করে নিতে পারবেন, আর আপনি যে খাবারই নেন না কেন প্রতি গ্রাম মাত্র 99 টাকা করে। সবগুলো খাবারের টেস্ট আমার কাছে ভালোই লেগেছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।